এই ক্ষমতার মালিককে আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা। আমার আল্লাহ পাক যাকে ইচ্ছা ক্ষমতার চেয়ার দান করেন। এই ক্ষমতা হতে পারে চৌকিদারির ক্ষমতা, এই ক্ষমতা হতে পারে মেম্বারের ক্ষমতা, এই পাওয়ার হতে পারে চেয়ারম্যানিত্ব, এই পাওয়ার হতে পারে মন্ত্রিত্ব, এই পাওয়ার হতে পারে প্রধানমন্ত্রিত্ব, এই পাওয়ার হতে পারে রাষ্ট্রপতিত্ব। আল্লাহ পাক নবীকে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, আল্লাহ পাক যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা দান করেন, আর যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা থেকে চিরতরে বিদায় করে দেন। এই ক্ষমতার মালিককে। এ আগে আমরা ওয়াজ করার সময় আবু জেহেলকে দৃষ্টান্ত দিতাম, ফেরাউনকে দৃষ্টান্ত হিসাবে নিয়ে আসতাম, তারপরে নমরুদকে দৃষ্টান্ত হিসাবে ওয়াজের ময়দানে উপস্থাপন করতাম। এখন ফেরাউন নমরুদের কাছে যাওয়া লাগে না। সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া এই বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল নব্বই ভাগ মুসলমানের দেশের গণখুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা, এই হাসিনা ক্ষমতার চেয়ার থেকে নেমেছেন কয়দিন হয়? কয়দিন? হাসিনাকে যিনি ক্ষমতার চেয়ারে বসিয়েছিলেন তিনি কে? আবার ক্ষমতার চেয়ার থেকে নামিয়েছেন তিনি কে? আল্লাহ পাক ক্ষমতা দেওয়ার পরে, ক্ষমতা দেওয়ার পরে ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা তো বিশ্বাস করি নাকি? হ্যাঁ, ক্ষমতা দেওয়ার পরে আল্লাহ পাক হাসিনাকে এক সপ্তাহের মাথায় নামায় নাই। গণখুশি গণখুনি জালেম স্বৈর শাসক হাসিনাকে আল্লাহ পাক পাঁচ বছরের মাথায় নামায় নাই, দশ বছরের মাথায় নামায় নাই, ষোলোটি বছর নব্বই ভাগ মুসলমানের দেশের জনগণের প্রতি অকথ্য নির্যাতন চালিয়েছিল, ঠিক কিনা? ষোলোটি বছর আল্লাহ পাকের এই সময় দেওয়ার পিছন থেকে, এই সময় দেওয়ার মাধ্যম দেখে বোঝা যায় আল্লাহ পাক ধরে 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 না, ধরলে কিন্তু আর ছাড়ে না। কেমনে কেমনে আল্লাহ পাক ছাড়েন নাই দেখেন, কেমনে চান্স দিয়েছেন। আল্লাহ পাক ক্ষমতার মসনদ দান করে মানুষকে, ক্ষমতার চেয়ার দিয়ে আল্লাহ পাক টেস্ট করে, পরীক্ষা করে। এই ক্ষমতার গরমে তুমি আমাকে ভুলে যাও না, আমার কথা তোমার মাথায় থাকে। এই ক্ষমতার দাপটে তুমি মানুষের প্রতি জুলুম নির্যাতন চালাও না জনগণের হক আদায় করো, এটা আমি দেখতে চাই।
আল্লাহ পাক ক্ষমতার চেয়ার দান করেছেন, কিন্তু ফ্যাসিস্ট সরকার স্বৈর শাসক হাসিনা কি করল? ক্ষমতার চেয়ার পাওয়ার পরে প্রথম ধাপে ক্ষমতার চেয়ারে বসার পর পরই এদেশের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ধরে ধরে মানবাধিকার মানবাধিকার ট্রাইব্যুনাল গঠন করে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃত্ববৃন্দের জায়গায় হাত দিয়েছে, শীর্ষ নেতার গায়ে হাত দিয়ে তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে যুদ্ধ অপরাধের তকমা লাগিয়ে যুদ্ধ অপরাধের তকমা লাগিয়ে এদেশের বাঙালিদের কচি মস্তিষ্কে মস্তিষ্ককে ওয়াশ করে দিয়ে, ব্রেনকে ওয়াশ করে দিয়ে খুনি হাসিনা ইসলামী আন্দোলনের বড় বড় নেতাদেরকে অবৈধ মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছিল, ঠিক কিনা? শুধু তাই নয়, এই খুনি হাসিনা পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে হাজার হাজার বিডিআরদেরকে হত্যা করেছে, এই ইতিহাস কি অজানা? শুধু তাই নয়, এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতার মসনদে বসে দেশের টাকা বিদেশে পাচার করেছে। ইসলামী ব্যাংকে, ইসলামী ব্যাংক সহ যত ব্যাংক ছিল এই দেশে সব ব্যাংকগুলোকে চেটে পুটে খেয়েছে। তারপরে পণ্যদ্রব্যের দাম হু করে আকাশ চুম্বি করেছে কিনা? বাজারে গেলেই হাজার টাকা নিয়ে গেলেও ব্যাগ ভর্তি হয় না, হয়
না।
শুধু তাই নয়, যে আল্লাহ পাক খুনি হাসিনাকে ক্ষমতার চেয়ার দিয়েছিলেন, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে কি করলো দেখুন, শাপলা চত্বরে হেফাজতে ইসলামের অসংখ্য আলেমকে, ছাত্রকে পাখির মতো গুলি করে শহীদ করেছিল, ঠিক কিনা? এমন কায়দায়, পৈশাচিক কায়দায় গুলি করে হত্যা করেছে। হাসিনার বিরুদ্ধে কথা বলার লোক বাংলার জমিনে ছিল না। এত জালেম ছিল, ফ্যাসিস্ট ছিল, মানুষের মস্তিষ্ক পর্যন্ত তার ভয় ভীতি সেট করে দিতে, কম্পিউটারের মতো সেট করে দিতে খুনি হাসিনা সক্ষম হয়েছিল। মানুষ কথা বলতে পারতো না, কথা বলতে পারতো না। শুধু তাই নয়, এতগুলো অপরাধ করলো, এরপরে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে কি ঘটনা ঘটলো দেখুন। ছাত্ররা স্বাভাবিক দাবি নিয়ে নেমেছিল যে কোটা আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বৈষম্যের বিপক্ষে স্লোগান তুলে ধরেছিল। তাদের দাবি ছিল কোটা নীতির বিপক্ষে, কোটা নীতি মানি না, স্বজন প্রীতি স্বজন প্রীতি করে চাকরি দেবেন চলবে না, মেধাবীদেরকেও সুযোগ দেওয়া লাগবে।
কিন্তু খুনি হাসিনা সেই সময় সংলাপ চায় না, সংলাপ করতে তার ভালো লাগে নাই। এই খুনি হাসিনা কচি কচি স্টুডেন্টদেরকে গণহারে বলেছিল, গণভবনে বসে মিডিয়ার সামনে হাসিনা মন্তব্য করেছিল যে এদেশে যদি কোটার পক্ষে, অর্থাৎ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ শক্তির পক্ষে যারা কাজ করে তাদেরকে চাকরি না দেই, তাহলে কি রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দেব? কে দিব? চাকরি দিব? রাজাকার তোলপাল হয়ে তোলপার হয়ে গেল। সব স্টুডেন্ট সহ সব শ্রেণী পেশার মানুষ রাজাকার তকমা পেয়ে খুশি হয়ে গেল। তারা সবাই নিজেকে বলতে লাগলো, আমরা রাজাকার, আমরা রাজাকার। রাজাকার স্বীকৃতি দিয়েছে হাসিনা। রাজাকার শব্দটি তখন আর গালি ছিল না, এই রাজাকার শব্দটি ছিল সম্মানের উপাধি, ঠিক কিনা? মনে রাখবা, যে সমস্ত নিরপরাধ মানুষদেরকে, দিন কায়েমের কর্মীদেরকে রাজা রাজাকার বানিয়ে তুমি ফাঁসি দিয়েছ, এই দিন কায়েমের কর্মীরা ছিল নিরপরাধ মানুষ। এরা আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চেয়েছিল। তাদেরকে তুমি রাজাকার তকমা লাগিয়ে, যুদ্ধাপরাধী তকমা লাগিয়ে ফাঁসির দড়িতে ঝুলিয়েছ। কিছু সময়ের জন্য তাদের ইমেজ নষ্ট করতে পেরেছিলা, কিন্তু দুই হাজার চব্বিশ সালে আল্লাহ পাক রাজাকারদের সম্মান বাড়িয়েছেন, ঠিক কিনা? সবাই স্টুডেন্টরা, স্টুডেন্ট, ছাত্র ছাত্রী যারাই ছিল রাজপথে, তারা নিজেকে চিৎকার করে বলেছিল, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। বলবেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এতগুলো গণহত্যা চালিয়েছে খুনি হাসিনা। এই খুনি হাসিনার পতনের এক ঘন্টা আগেও, দুই ঘন্টা আগেও, বারো ঘন্টা আগেও, কিছুক্ষণ আগেও খুনি হাসিনার গণভবনে সে যেখানে শুয়ে থাকে তার পাশে হাজার হাজার ছাত্রের ডেড বডিকে জীবিত দাফন করা হয়েছিল। মিডিয়া দেখেন নাই? গণকবর খোঁড়া হয়েছে। হাসিনা এত ডাইনি, এত ফেসিস্ট ছিল, এত স্বৈর শাসক ছিল যে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে কোমলমতি শিশুদেরকে পাখির মতো গুলি করতেও পিছপা হয় নাই। এত অপরাধ যখন খুনি হাসিনা করলো দীর্ঘ কয় বছর ধরে, দীর্ঘ ষোলো বছর ধরে যখন অন্যায় করতে করতে যখন লিমিট ক্রস করে ফেলেছিল, জুলুম নির্যাতন চালাতে চালাতে যখন লিমিট ক্রস করে ফেলেছিল, আল্লাহ পাক আর সহ্য করেন নাই। আল্লাহ পাক খুনি হাসিনাকে লাথি মেরে ক্ষমতার চেয়ার থেকে মাটিতে ফেলে দিয়েছে।
দেয় নাই? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ক্ষমতার চেয়ারে যিনি দাঁড় করেন তিনি কে? আবার লিমিট ক্রস করলে ওই ক্ষমতার চেয়ার থেকে কেজি পাঁচেকের লাথি মেরে ক্ষমতার চেয়ার থেকে যিনি মাটিতে ফেলে দিতে পারেন তাও তিনি কে? ফেলে দিয়েছেন। শুধু তাই নয়, পরের অংশ আল্লাহ পাক বলেন,